সব আলেম ওলামা যখন একদিকে, তখন উল্টো পথে কেন এই ডিলার সাহেব? উনি কার এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন? কি চান উনি? ফতুয়া একখান মেরে দিল, পিআর সিস্টেমে নির্বাচন শরীয়ত সম্মত নয়। তাইলে বর্তমান সিস্টেমে কি মিয়া শরীয়ত সম্মত হইতেছে?
আলোর বিপ্লব টিভি, ABTV, ইসলাম দেশ মানবতার পক্ষে। ABTV subscribe করুন।
মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী ও জৌনপুরী, তবে উনাকে এই নামের চাইতে কাফেরের ডিলার হিসেবে মানুষ বেশি চেনে। কারণ হল, এমন কোনো মত বা দলের লোক নেই যাকে সে কাফের বলে নাই। যাই হোক, আজকের বিষয়, সব আলেম ওলামা যখন একদিকে, তখন উল্টো পথে কেন এই ডিলার সাহেব? উনি কার এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন? কি চান উনি? ফতুয়া একখান মেরে দিল, পিআর সিস্টেমে নির্বাচন শরীয়ত সম্মত নয়। তাইলে বর্তমান সিস্টেমে কি মিয়া শরীয়ত সম্মত হইতেছে? ইসলামপ্রিয় তৌহিদি জনতাকে এই এজেন্ট থেকে সাবধানে থাকতে হবে। সে কোনো একটা এজেন্টের দালাল হয়ে কাজ করতেছে। ইসলাম এবং আলেমদের পক্ষে না গিয়ে তাদেরকে উল্টো তিরস্কার করতেছে। বলতেছেন, মিয়া মেম্বার হওয়ার যোগ্যতা নাই, এমপিও বা কয় ভোট পাইবা? এসব আজে বাজে কথা আলেমদের শানে বলতেছে। ঠিক সেকুলারের দালালের মতো আচরণ তার। আল্লাহ তাআলা সমগ্র ইসলামপ্রিয় তৌহিদি জনতাকে এই দালাল থেকে এবং এরকম আরও যত দালাল আছে যারা ইসলাম চায় না, তাদের থেকে সবাইকে হেফাজত করুন। আমিন।